হঠাৎ মুজাহিদ আমার কোলে উঠে হেসে বলল, আজ আমি আমার শাশুড়ি আম্মুর বাড়ি যাব। হে গাইস, আপনারা ঠিকই শুনেছেন, মুজাহিদের শাশুড়ি আম্মু নিজে ফোন দিয়েছিলেন আজকে। তাই কৌতূহল থাকলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ এই ভিডিওটা হতে চলেছে একেবারে ইন্টারেস্টিং এবং ইমোশনাল। পরের দিন সকালে আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই রেডি হলাম মুজাহিদের শ্বশুর বাড়ি যাওয়ার জন্য। সকালের নাস্তা হিসেবে খিচুড়ি খেয়ে নতুন জামা কাপড় পরে সবাই বেশ খুশি মনে প্রস্তুত হলাম। কিন্তু এদিকে অপেক্ষা করতে লাগলাম ঐশী আর সানিয়ার রেডি হওয়ার জন্য। চারজন যখন একসাথে বের হলাম তখন আচমকাই বৃষ্টি নামলো। বৃষ্টির শব্দ আর চারিদিকে ভিজে রাস্তার গন্ধ দারুণ এক অনুভূতি তৈরি করেছিল। আমরা দোকানের নিচে দাঁড়িয়ে বৃষ্টি থামার অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পর একটি অটো এলো, আমরা তাতে উঠে বাস স্ট্যান্ডে গেলাম। সেখান থেকে বাসে চড়লাম। বাসে উঠে দেখি মুজাহিদের মুখ ভরা খুশি, তার চোখে ঝলকানি, যেন অদেখা এক জগৎকে আবিষ্কার করছে। এদিকে ঐশীও এদিক ওদিক তাকাচ্ছে, তার মুখ ভরা হাসি। সেও অদেখা এক জগৎকে আবিষ্কার করছে। কিছুক্ষণ চারপাশে তাকিয়ে খেলার পর তাদের চোখে আস্তে আস্তে ঘুম এসে গেল। আমি আলতো করে বললাম, বাবা তুমি আমার বুকে ঘুমিয়ে পড়ো। এরপর সে আমার বুকে মাথা রেখে শান্তভাবে ঘুমিয়ে গেল। সেই মুহূর্তটা আমার জন্য ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দরতম মুহূর্তগুলোর একটি। আমি আর সানিয়া গল্প করতে করতে কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে উঠে বাস থেকে নামলাম, আবার একটি অটোতে উঠলাম। পথের মাঝে মুজাহিদ একটি অ্যাম্বুলেন্স দেখে উচ্ছ্বাস ভরে বলল, বাবা এগুলো আমি বইতে দেখেছি। তার নির্দোষ কণ্ঠস্বর আর চোখের ঝিলিক আমার মনটা ভরে দিল। অবশেষে আমরা পৌঁছে গেলাম গ্রামে। সবুজের ছোঁয়া, ঠান্ডা বাতাস আর শান্ত পরিবেশ দেখে সত্যি মনটা হালকা হয়ে গেল। আপনাদের কারো কি গ্রামের দৃশ্য ভালো লাগে? কমেন্টে অবশ্যই জানাবেন। এরপর জামাই আপ্যায়নের জন্য বাবা ছেলেকে সামনে চেয়ার দিলেন। আমরা চেয়ারে বসে গল্প করতে লাগলাম। ঠিক তখনই সানিয়া মনে করিয়ে দিল ঐশীর ওষুধ খাওয়ানোর সময় হয়েছে।
আমি মুজাহিদকে ডাকলাম, মা ছেলে মিলে একসাথে ঐশীকে ওষুধ খাওয়ালো। সেই মুহূর্তটা এতটাই আবেগময় ছিল যে মনে হচ্ছিল পরিবার মানেই আসলে ভালোবাসা আর দায়িত্বের বন্ধন। আপনাদের কারো কি বাচ্চাকে এভাবে ওষুধ খাওয়াতে হয়? কমেন্টে জানাবেন। খেলতে খেলতে হঠাৎ মুজাহিদ বাইরে বেরিয়ে এলো। বাবা ছেলে মিলে দৌড়াদৌড়ি, খেলাধুলা, পুরো মুহূর্তটা ছিল আনন্দে ভরপুর। খেলতে খেলতে সে গরুর কাছে চলে গেল, কিন্তু গরুকে ধরতে গিয়ে ভয় পেয়ে আমার কাছে দৌড়ে এলো। তার ভয় ভরা মুখ দেখে আমি হেসে বললাম, বাবা, গরু তোমাকে কিচ্ছু করবে না। দেখো আমি গরুকে আদর করছি, তুমিও আদর করো। আমার কথা শুনে মুজাহিদ ধীরে ধীরে হাত বাড়িয়ে গরুকে আদর করলো, তারপর সাহস পেয়ে খাওয়ানোও শুরু করলো। গরুর সাথে খেলা শেষে দৌড়ে এসে আমার কোলে বসলো। আমি তাকে মজা করে বললাম, বাবা তুমি থাকো, আমি আজ চলে যাব। এ কথা শুনে তার ছোট্ট মুখটা হঠাৎ মন খারাপ করে গেল। সে আমার হাত ধরে টেনে বাড়ির ভেতর নিয়ে গেল। তখন মনে হচ্ছিল এই বাচ্চার ভালোবাসার টানটাই পৃথিবীর সবচেয়ে বড় শক্তি। খাওয়ার সময় এলো, কিন্তু হঠাৎ আমার পেটে ব্যথা শুরু হলো। তাই সানিয়াকে বললাম, আমার গ্যাসের ওষুধটা দাও। এই হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে, আপনারাও চাইলে খেয়ে দেখতে পারেন। ওষুধ খাওয়ার প্রায় পনেরো মিনিট পরে আমরা সবাই মিলে খেতে বসলাম। খাওয়া শেষ করে বাইরে এলে ঐশীকে একটু কোলে নিলাম এবং বললাম, বাবা আমি চলে যাব। সে সরলভাবে বলল,
আমি যাব।
হুম।
আমি নিয়ে যাবো, নিয়ে যাও।
তারপর আমরা রওনা দিলাম। সাথে ছিল মুজাহিদ আর তার শাশুড়ি আম্মু। হে, আপনাদের পরিচয় করিয়ে দেই, মুজাহিদের শাশুড়ি আসলে তার খালামণি। খালামণির ইচ্ছে ভবিষ্যতে যদি তার মেয়ে হয় তবে মুজাহিদকে জামাই করবেন। আমি প্রথমে মুজাহিদের শাশুড়ি আম্মুকে কলেজে নামিয়ে দেওয়ার জন্য রওনা হলাম। এদিকে অটোতে উঠে গ্রামের মনোরম পরিবেশ দেখতে দেখতে কলেজে চলে আসলাম। তারপর তাকে কলেজে নামিয়ে দিলাম।